সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছাত্রলীগ নেত্রী নিশির ৫ দিনের রিমান্ড, তিনি বললেন আগুনের দিন একদিন শেষ হবে। সন্দেহ হচ্ছে আদৌ সরকার নির্বাচন দিতে আন্তরিক কিনা, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব উত্তরার দম্পতিকে কোপানোর ঘটনায় পুরো চক্র গ্রেপ্তার করছে ডিএমপি কমিশনার, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব সাবেক আইজিপি শহীদুল হকের গোপন সম্পদের ২ বস্তা নথি উদ্ধার করছে গোয়েন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত। ছাত্রলীগ নেত্রী নিশির ৫ দিনের রিমান্ড, বললেন আগুনের দিন একদিন শেষ হবে। সন্ত্রাসবিরোধী আইনে রাজধানী কলাবাগান থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব হল সভাপতি বেনজির হোসেন নিশিকে ৫ দিনের রিমান্ড নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে আরও ২ ছাত্রলীগ নেতাকেও ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলামের আদালত শুনানি শেষে রিমান্ডে আদেশ দেন। রিমান্ড যাওয়ার অপর আসামিরা হলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা কাউসার ও রমজান। রিমান্ড শুনানি শেষে হাজতখানা নিয়ে যাবার সময় নিশি বলেন, আগুনের দিন একদিন শেষ হবে। এরপর তাকে হাসতে দেখা যায়, তবে আর কিছুই বলেননি তিনি। মামলা তদন্ত কর্মকর্তা কলাবাগান থানার উপপরিদর্শক তারেক মোহাম্মদ মাসুম তাদের ৭ দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামির পক্ষে আইনজীবী রিমান্ড বাতিল করে জামিনের আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে আদালতে প্রত্যেককে ৫ দিনের রিমান্ডে আদেশ দেন। মামলা অভিযোগে বলা হয়, গত ১৩ই ডিসেম্বর ভোরে রাজধানী কলাবাগান থানাধীন পান্থপথ আলবাকারা রেস্টুরেন্টের সামনে পাকা রাস্তার উপর ইজহার নামীয় ও অজ্ঞাতনামা ১০০ থেকে ১৫০ জন আসামি একত্রে সমবেত হয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ব্যানার ব্যবহার করে জনসম্মুখে সরকারের বিরুদ্ধে অপপ্রচার উদ্দেশ্য ও ছাত্রলীগের কার্যক্রমকে গতিশীল করার জন্য মিছিল বের করেন। এ সময় আসামিরা বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দেয়। এছাড়াও তাদের মিছিল ও স্লোগান ইলেকট্রনিক মাধ্যম প্রচার করতে থাকে। সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য তারা পরিকল্পনা করেন। এই ঘটনায় কলাবাগান থানার সন্ত্রাসবিরোধী আইনে মামলা ডায়েরির পর নিশিসহ তিনজনকে আটক করে এই মামলায় আদালতে হাজির করলে আদালত কারাগারে পাঠান।
এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্দেহ হচ্ছে আদৌ সরকার নির্বাচন দিতে আন্তরিক কিনা। নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তরের আন্তরিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এটা একটা ক্রান্তিকালের আছি আমরা, পুরো দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায়। সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা। দুপুরে রাজধানীর কৃষিবিদ মিলনায়তনের ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেসিবাদের কেউ ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবে, সরকার উপদেষ্টা এমন মন্তব্য গ্রহণযোগ্য নয়। গণহত্যাকারীরা রাজনীতিতে ফিরে আসলে জনগণ মেনে নেবে না। তিনি বলেন, নতুন রাজনৈতিক দল গোছানোর এটা একটা কৌশল কিনা এখন সেই প্রশ্ন উঠেছে। নতুন দল গঠনের জন্য সরকারের পৃষ্ঠপোষকতা জনগণ মেনে নেবে না। নিজেদের স্বার্থে অন্তর্বর্তী সরকার ফ্যাসিস্টদের জায়গা দিতে চায় বলেও এই মন্তব্য করেন বিএনপির মহাসচিব। ফ্যাসিস্টদের লোকেরা মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চাইলে তারা অংশ নিতে পারবেন। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের এই কথা তুলে ধরে মির্জা ফখরুল আরও বলেন, তার কথা এটাই প্রমাণিত হয়েছে তারা নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা করে দিতে চায়। এ সময় বিএনপির মহাসচিব উপস্থিত নেতাকর্মীদের প্রশ্ন করেন, এটা কি আপনারা মেনে নিতে পারবে, মানবে? ওই সময় উপস্থিত নেতাকর্মীরা নানা বলে জবাব দেন। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারালে আরেকটি নিরপেক্ষ সরকার দরকার হবে। আমরা এমন মন্তব্যের পর অনেকেই বলেছি আমরা একটি ১/১১ চাচ্ছি, কিন্তু খেয়াল করলে সবাই বুঝবে ১/১১-তে সবচেয়ে বড় ভুক্তভোগী আমরা বিএনপি। তাই হুঁশিয়ারি করে বলতে চাই, আবারও ১/১১ চেষ্টা কিংবা চিন্তা করলে জনগণ তা কখনোই মেনে নেবে। এদিকে ঢাকা উত্তরায় দম্পতিকে কোপানোর ঘটনায় পুরো চক্র গ্রেপ্তার হয়েছে। রাজধানী উত্তরায় দম্পতির উপর হামলার ঘটনায় জড়িত পুরো চক্র শনাক্ত ও গ্রেপ্তার করেছে পুলিশ। এখন পর্যন্ত গ্রেপ্তার তিনজনের পরিচয় পাওয়া গেছে, তবে গ্রেপ্তারের সংখ্যা আরও বেশি বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। বুধবার সকালে ডিএমপি উত্তরা বিভাগে উপ পুলিশ কমিশনার ডিসি রওনক জাহান বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, বেপরোয়া বাইক চালানোর প্রতিবাদ করে রাজধানী উত্তরায় মেহেরবুল হাসান ও তার স্ত্রী নাসরিন আক্তার ইপ্তিকে ধারালো অস্ত্র দিয়ে সরাসরি আঘাত করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। তাদের সবাইকে শনাক্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে আজ বুধবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলন বিস্তারিত জানানো হবে। এই ঘটনায় সোমবার রাতেই মোহাম্মদ মোবারক হোসেন ২৫, রবি রায় ২২ নামে দুইজন গ্রেপ্তার করা হয়েছে। এরপর মঙ্গলবার আলফাজ ২৩ নামে সরাসরি কোপানোতে জড়িত যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে সোমবার ১৭ ফেব্রুয়ারি রাত ৯:৩০টার দিকে উত্তরা ৭ নম্বর সেক্টরে ৯ নম্বর রোডে বেপরোয়া চালিয়ে যাওয়ার একটি মোটরসাইকেল একটি রিকশাকে ধাক্কা দেয়। সেখানে আরেকটি মোটরসাইকেল ঢাকা মেহবুল ও নাসরিন দম্পতি এর প্রতিবাদ জানান। এরপর রিকশা ধাক্কা দেওয়া বাইকের আরোহীরা ওই দম্পতিকে হুমকি দেয়, এক পর্যায়ে কিল ঘুষি মারে। পরে তারা ফোন করে আরও কয়েকজনকে ডেকে আনলে তারা অস্ত্রসহ ওই দম্পতির উপর চড়াও হয়।
এই ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যায়, ক্ষিপ্ত হয়ে দুইজন যুবক ওই দম্পতিকে রামদা দিয়ে আঘাত করছে। এ সময় জীবন বাঁচাতে ওই নারীকে হাত জোড় করতে দেখা গেছে। এই প্রসঙ্গে উত্তরায় পশ্চিম থানার ওসি হাফিজুর বলেন, আহত দম্পতিকে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, তারা শঙ্কামুক্ত। এই ঘটনায় ভুক্তভোগী নাসরিন আক্তার ইফতি সন্ত্রাসবিরোধী আইনে একটি মামলা দায়ের করেন। এদিকে সাবেক আইজিপি শহীদুল হকের গোপন সম্পদের 2 বস্তা নথি উদ্ধার করছে। বিপুল পরিমাণ সম্পদের গোপন নথি সরিয়ে ফেলেছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি AKM Shahidul Haque. গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে অভিযান চালিয়ে ওই সব নথি উদ্ধার করেছেন দুর্নীতি দমন কমিশনের বিশেষ টিম সদস্যরা। মঙ্গলবার রাতে নথিগুলো উদ্ধার করা হলেও দুদকের পক্ষ থেকে এই তথ্য জানানো হয় বুধবার 19 ফেব্রুয়ারি দুপুরে। দুদক জানায়, শহীদুল হকের বিরুদ্ধে অসাধু উপায়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগের অনুসন্ধান কার্যক্রম চলমান রয়েছে। অনুসন্ধান কার্যক্রমের এক পর্যায়ে দুদক গোয়েন্দা তথ্য পায় শহীদুল হক তার অবৈধ সম্পদের অর্জনের তথ্য সম্বলিত নথিপত্র তার একজন নিকট আত্মীয়ের কাছে দুটি বস্তায় ভরে পাঠিয়েছেন। গোয়েন্দা তথ্যের আরও জানা যায়, নথিপত্রগুলো গোপন রাখার জন্য সে আত্মীয় অপর এক আত্মীয়ের বাসায় পাঠান। এসব নথিপত্র শহীদুল হকের বেআইনিভাবে অর্জিত কোটি কোটি টাকার সম্পদের তথ্য রয়েছে। জানা গেছে, মঙ্গলবার রাত থেকে ভোর পর্যন্ত দুদকের অনুসন্ধানকারীরা কর্মকর্তা সহকারী পরিচালক রাকিবুল হায়াতের নেতৃত্বে 5 সদস্যের একটা টিম শহীদুল হকের আত্মীয়ের বাড়িতে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে। তল্লাশিতে 2 বস্তা মোট 38 প্রকৃতির 48টি আলামত পাওয়া গেছে, যার মধ্যে রয়েছে বিপুল মূল্যমানের সম্পদের দলিল, বিভিন্ন গোপনীয় চুক্তিপত্র, deed of agreement, power of attorney, সঙ্গ স্মারকের ছায়ালিপি, অফার লেটার, ব্যাংক হিসাব বিবরণী।